চলাচলের একমাত্র সড়কটিতে কয়েক মাস ধরে জলাবদ্ধতার কারণে চরম ভোগান্তি পোহাচ্ছেন সহস্রাধিক এলাকাবাসী ও ছাত্রছাত্রীরা। বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় জলাবদ্ধ সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। কখনো অটোরিকশা উল্টে গিয়ে, কখনো হোঁচট খেয়ে পড়ে আহতের ঘটনা ঘটছে। স্কুলগামী শিক্ষার্থীরা পড়ে গিয়ে ভিজে যাচ্ছে স্কুল ড্রেস, নষ্ট হচ্ছে বই খাতা। অসুস্থ রোগীকে জরুরি হাসপাতালে নেয়ার প্রয়োজন হলেও যানবাহন না আসায় সেটা সম্ভব হয় না। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার নবীপুর পূর্ব ইউনিয়নের নগরপাড় গ্রামে এসব ভোগান্তির চিত্র দেখা যায় প্রতিনিয়ত। জানা যায়, মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ নবীনগর সড়ক সংলগ্ন সরকারি খাল ও নগরপাড় শিলমপুর সড়কের সরকারি খাল দুটিতে বিচ্ছিন্নভাবে বাঁধ দিয়ে পানি চলাচল বন্ধ করে দিয়েছে প্রভাবশালীরা। খাল ভরাটের ফলে এলাকার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিষ্ক্রিয় হয়ে গেছে। অল্প বৃষ্টি হলেই তৈরি হয় জলাবদ্ধতা। গত কয়েক মাস ধরে ক্রমাগত বৃষ্টি বর্ষণে স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়ে রূপ নিয়েছে জনদুর্ভোগের। জলাবদ্ধতায় তলিয়ে গেছে নগরপাড় নবীপুর সড়কের বৃহৎ একটি অংশ। নগরপাড় গ্রামের উত্তর পাড়ার একমাত্র সড়কটির এমন বেহাল দশায় প্রতিনিয়ত দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
এখানে রাস্তার জন্য মানে আমরা চলাচল করতে পারতাছি না। সমস্যা যে পানি পাইতে থাকে, এখানে ফেক কাদা হয়ে থাকে, পানি কোন দিক যায় না। একটা কারণ হইলো মানে এখানে রাস্তা কোনো কাজ করে না সরকার। কারণ আমরা চাইতেছি রাস্তাটা সঠিকভাবে কাজ করুক।
রাস্তাঘাট কাজ করে না, পানি জমে থাকে, মানুষের আওয়া যাওয়া সমস্যা হইতাছে, পাবলিকের সমস্যা হইতাছে, সমস্যা হইতাছে, চাক্কা বেখা জায়গা, মোটর ডিব্বা জায়গা, চলতে পারে না।
গ্রামের অধিকাংশ মানুষই আপনার আইতে কষ্ট হয়, ওই দিক দিয়ে ঘুরে যাইতে হয়। এই যে আমরা যদি মনে করেন যে রাস্তার পাশে দিয়ে একটা ড্রেন করে দিত পানি যাওয়া আসার লেগা, তাহলে মনে করেন যে একটু ভালো হইতো আর কি।
স্কুলে যাওয়ার সময় পড়ে গিয়ে প্রতিনিয়ত বই খাতা ও স্কুল ড্রেস নষ্ট হচ্ছে শিক্ষার্থীদের। এছাড়াও বিভিন্ন সময় অটোরিকশা উল্টে গিয়ে আহত হচ্ছেন অনেকে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জিহাদ হোসেন বলেন, আমি এই রাস্তা দিয়ে স্কুলে আসতে গিয়ে পানিতে পড়ে যাই, তখন আমার স্কুল ব্যাগ, ড্রেস, বই খাতা সব নষ্ট হয়ে গেছে। কাদার গন্ধে আমরা ঠিকমতো ক্লাস করতে পারি না। রাস্তাটা ঠিক করলে আমাদের অনেক ভালো হবে।
আম- আম- আমরা এদিক দিয়ে আসতে পারি না, আমাদের বাড়ি ওই যে ওদিক দিয়ে, আমরা ওই যে ও- ওই যে ওদিক দিয়ে ঘুরে আসতে হয়। তারপর ওই দিন আমি আসতে আসার সময় আমার কাপড় একদম স্কুলের ড্রেস সব ইয়ে হয়ে গেছিল কাদার জন্য। এরপর আমরা ক্লাস করতে পারি না, এখান দিয়ে গাড়ি অনেক দূরে আসা যাওয়া করে, কাদার কারণে আমাদের ইয়া, ক্লাসের জানালার মধ্যে অনেক কাদা টাদা পড়ে, তারপর আমাদের পড়ার অসুবিধা হয়। আবার আর ওই যে ওই ওইদিকে যারা বাস- বাড়া যা- বাড়ি যা- ও- ওরা ওই যে ওদিক দিয়ে ঘুরে আসে, অনেকটা দেরি হয়ে যায়, এজন্য আমরা সময় মতো ক্লাস উপস্থিত হতে পারি না।
এলাকার স্বার্থেও যে জনগণের যে আসা যাওয়া অসুবিধা, একটা অসুস্থ রোগী হলে এই রাস্তাঘাট দিয়ে নিয়ে আসা যাওয়া যায় না। ইভেন আসা যাওয়া বাচ্চারা স্কুলে আসে, অনেক সময় মানে খেয়াল থাকে না, বাচ্চারা বাইরে বেরোয়, কাদাতে পানিতে পড়ে যায়, ক্লাস ঠিক মতো হয় না। হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে এই রাস্তাটা দ্রুত, অতি দ্রুত এই সংস্কারের ব্যবস্থা করা উচিত।
আমি প্রশাসনের কাছে এবং আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি আকুল আবেদন করব, এখানে একটা সম্পূর্ণ একটা ড্রেনের ব্যবস্থা করবে, যার মাধ্যমে পানিটা নিষ্কাশন করবে এখান দিয়ে। আর এখানে মাটি ফেলে বা মাটিটা ফেলার পরে ইট ফেলানোর পরে তারপর রাস্তাটা যেন খুব ভালোভাবে মেরামত করা হয়।
ইউপি চেয়ারম্যান কাজী আবুল খায়ের বলেন, পুকুর ভরাট ও খালগুলো দখল হয়ে যাওয়ার কারণে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এই সমস্যা সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করব।
আসলে আমাদের জনসচেতনতার অত্যন্ত অভাব, যার কারণে আমাদের এই জলাবদ্ধতার সৃষ্টি হয়ে আছে। আপনারা জানেন যে এই রাস্তার পাশে দুইটা পুকুর ছিল, এই দুইটা পুকুর ভরাট করে রাস্তার চেয়ে আরো অনেক উপরে নিয়ে আসছে, যার কারণে আপনার এখানে বৃষ্টির পানি আসলে উত্তর এবং দক্ষিণ দুই পাশের কোনো অংশেই পানি মানে সরার কোনো জায়গা নেই, যার কারণে এই রাস্তার উপরে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে আমাদের যেই খাল, সেটা হচ্ছে আপনার নগরপাড় টু বাঙ্গরার যে খাল, এই খালের মধ্যে বিচ্ছিন্নভাবে যেভাবে কালভার্ট নির্মাণ করে আপনার পানি চলাচলের যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, যার কারণে আমাদের এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বর্তমান সময়ে আমরা ইউনিয়ন পরিষদ একটা পরিকল্পনা গ্রহণ করেছি, এই রাস্তার পাশে আমরা ড্রেন নির্মাণ করে আমরা এই জলাবদ্ধতা নিরসন করার জন্য একটা উদ্যোগ নিচ্ছি। এটা আমাদের ইউনিয়ন পরিষদে আলোচনা হয়েছে, আমরা অচিরেই সেটা ব্যবস্থা গ্রহণ করব।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাতুদ্দিন বলেন, বিষয়টি আমি জানতাম না, আপনার থেকে জানলাম। উপজেলা প্রকৌশলীর সাথে আলোচনা করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
জি, ধন্যবাদ। আসলে আমি আজকে অবহিত হলাম এই বিষয়ে এবং খবর নিয়ে জানতে পারলাম যে পার্শ্ববর্তী পুকুর এবং খাল ভরাট হয়ে যাওয়াতেই মূলত আসলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তো আমরা দ্রুতই উপজেলা ইঞ্জিনিয়ার সাথে কথা বলে এই জলাবদ্ধতার বিষয়টি, রাস্তার জলাবদ্ধতার বিষয়টি নিরসনের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করছি।
ধন্যবাদ।